তিনজন মানুষকে কখনো বিশ্বাস করবেন না। মনে রাখতে হবে, আপনাদের কাছে আমার আকুল আবেদন, দিলের কান লাগিয়ে কথাগুলো শুনেন। এই তিনজন মানুষকে কখনো আপনি বিশ্বাস করবেন না। যদি আপনি করেন তাহলে মনে রাখতে হবে আপনার বিপদ আপনি নিজেই টেনে নিয়ে আসলেন। অনেক সময় আছে না যে আমরা প্রবাদ বাক্যে একটা বলি না, নিজের পায়ে নিজেই কোরাল মেরে দিয়েছ। ঠিক তদ্রূপভাবে কিছু মানুষ আছে এমন, নিজের বিপদ নিজেই টেনে নিয়ে আসে। যখন বিপদের সম্মুখীন হয় তখন সে বুঝতে পারে, আহারে আমি কি করলাম, আহারে আমি কি করলাম। ওই সময় যতই আফসোস করেন, যতই বুঝেন, ওই সময় আর কোনো কাজে আসবে? এই জন্যে আপনি আপনাদেরকে বলবো শুনেন, বিপদ আসার আগেই বিপদের জিনিসগুলা বুঝতে হবে, জানতে হবে। এই বিপদ থেকে আমাদেরকে সরে আসতে হবে। কি এমন তিনজন ব্যক্তিকে কখনো বিশ্বাস করা যাবে না? এক নাম্বার, নিজের ছেলে মেয়ে ছেড়ে চলে আসা নারী, তাদেরকে কখনো বিশ্বাস করবেন না। যেই নারী নিজের ছেলে নিজের মেয়েকে ছেড়ে দিয়ে আপনার কাছে চলে আসছে, সে আবার আপনাকে রেখে চলে যাইবে না, এটার কেমন গ্যারান্টি আছে? হে যুবক, তুমি কার প্রেমে পাগল হয়ে গেছো? তুমি এমন ধোঁকাবাজ নারীর প্রেমে যে পাগল হয়েছ, ভবিষ্যতে তোমার জীবনটাই শেষ হয়ে যাবে, ভবিষ্যৎ প্রজন্মে তোমার জীবনটাই ধ্বংস হয়ে যাবে। আহা, তোমার জীবনটা তো ফুটন্ত গোলাপের মতো সুন্দর ছিল, এই নারীটা এসে তোমার জীবনটাই ধ্বংস করে দিয়েছে। এই জন্যে যেই নারী নিজের ছেলেকে ছেড়ে চলে আসতে পারে, যেই নারী নিজের স্বামীকে ছেড়ে চলে আসতে পারে, যেই নারী নিজের মেয়েটাকে ছেড়ে আপনার কাছে চলে আসতে পারে, ওই নারীর গ্যারান্টি আপনি কিভাবে দিবেন সে কয়েকদিন পরে আপনাকে ছেড়ে চলে যাবে না? তাহলে ওই সমস্ত নারীদেরকে, ধোঁকাবাজ নারীদেরকে কখনো বিশ্বাস করবেন না। এই যে দুষ্ট লোকের মিষ্টি কথায় কখনো কান দিবেন না। যে সমস্ত ধোঁকাবাজ নারী, তাদের কথা খুবই চমৎকার সুন্দর। আর ওই সমস্ত পুরুষকেও কখনো বিশ্বাস করবেন না যাদের স্ত্রীর ঘরে, যাদের স্ত্রী আছে ঘরে, সন্তান আছে ঘরে, তাদের সাথে আপনি পরকীয়া করবেন, আপনি কি আর কোনো মানুষ পান নাই? এক মহিলা, বেয়াদব মার্কা মহিলা, কুলাঙ্গার মহিলা, আরেকটা নারী ইজ্জতের আঘাত করতেছেন, আপনার কি একটু বুক কাঁপে না? আপনি কেমন নারী? আপনি জানেন ওই পুরুষের ছেলে আছে, মেয়ে আছে, বিবি আছে, তারপরও তার সাথে কিভাবে আপনি পরকীয়া করতে পারেন? আপনি আল্লাহর কসমকে আমি বলতে পারি, আপনি কখনো ভালো ঘরের ফ্যামিলির, ভালো ফ্যামিলির মেয়ে আপনি হতে পারেন নাই। আপনার বংশটা খুবই খারাপ বংশ। তা না হলে আপনি জানার পরও কেন ওর সাথে আপনি রিলেশন করবেন? হারাম রিলেশন কেন আপনি করবেন? এটা কখনো করবেন না। এদেরকে কখনো বিশ্বাসও করবেন না। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে বিশ্বাস ভেঙ্গে চলে যাওয়া মানুষ, যাকে আপনি এত বিশ্বাস করেন, এত ভালোবাসা দিয়েছেন, যাকে আপনি এত বিশ্বাস করেন, যেই মানুষটাকে এত বিশ্বাস করেন, এত ভরসা করেছিলেন, সে আপনার মন ভেঙে দিয়েছে, আবার কয়েকদিন পরে সে আপনার কাছে আবার চলে আসছে। আপনি কি জানেন তার কোনো গ্যারান্টি আপনি দিতে পারেন সে আবার চলে যাবে না? এটা হলো 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে, আপনার গোপন কথা যে ব্যক্তি ফাঁস করে দিয়েছে তাকে দ্বিতীয় আবার বিশ্বাস করে আর বিপদের সম্মুখীন আপনি হবেন না। এতটাই বিশ্বাস করলেন, এতটাই ভালোবাসলেন, আপনার গোপন কথা তার কাছে আপনি উপস্থাপন করলেন, সুযোগ বুঝে ওই মানুষটা আপনার গোপন কথা ফাঁস করে দিয়েছে, ওই ব্যক্তিকে কখনোই আপনি আর বিশ্বাস করবেন না। বিশ্বাস করবেন বিপদে পড়বেন, বিশ্বাস করবেন মুসিবতে পড়বেন, আপনার বিপদ আপনি নিজে টেনে নিয়ে আসছেন। ওই তিনজন মানুষকে কখনো বিশ্বাস